যাই হোক, আমরা এখন বর্তমানে শ্রীধাম শ্রীঅঙ্গন জগৎবন্ধু আঙ্গিনে আছি। এইখানে কত বছর থেকে হরিনাম চলে আসতেছে চব্বিশ ঘন্টায়, এখনো শেষ হয়নি। এই ধামে আমরা প্রসাদ খাচ্ছি এই মন্দিরে। আমরা আসছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে, আমি পরিচালনায় আছি শ্রী মন্টু রায়। অবশ্যই যে কোনো তীর্থে আপনি বাংলাদেশ এবং ভারতে যে কোনো তীর্থে দর্শনে যাইতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরেকবার বলি, আমার ঠিকানাটা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. Imo WhatsApp আছে, লক করবেন। হ্যাঁ, আর সামনে আমার ট্যুর ছিল যে আমরা ভারত তীর্থ ভ্রমণে যাব, ভিসার কারণে আমরা যাইতে পারতেছি না। আমাদের প্রোগ্রাম ছিল অমরনাথ, মানে কাশ্মীরের যেই পেলগ্রাম, এইদিকে ঘুরতাম, প্লাস দক্ষিণ ভারতের প্রোগ্রাম ছিল, এই কেদারনাথের প্রোগ্রাম ছিল। তাই গত বছরই আমাদের কেদারনাথ ঘুরে আসলাম, কেদার, বদ্রী, গঙ্গোত্রী এবং যমুনোত্রী চারধাম পরে গয়াকাশী, বৃন্দাবন, অযোধ্যা দিয়ে একটা প্যাকেজ ছিল ছাব্বিশ দিনের। এইবারও ছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা যাইতে পারলাম না, দেশের প্রস্তুতির কারণেই যাইতে পারলাম না। কিন্তু দেশের প্রস্তুতি হওয়া মাত্রই আপনারা পাসপোর্ট এবং ভিসার কাজ আমি করি, এগুলো যোগাযোগ করবেন, আমি ভিসা ব্যবস্থা করে দেবো। আর এখন বর্তমানে মেডিকেল ভিসাগুলো হচ্ছে আমি করে দিচ্ছি, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। আর সামনে আমার বাংলাদেশে এখন ট্যুর করতেছি, যে সামনে আমার প্রোগ্রাম আছে জুনের বিশ তারিখ, আমরা যাব বারো শিবালয় জয়পুরহাট থেকে আমরা যাব নওগাঁ, নওগাঁ মান্দা ঠাকুরবাড়ি। ধন্যবাদ সবাইকে, অবশ্যই দেখা হবে আরেক ভিডিওতে। জয় রাধে রাধে।